আজকে মে দিবস, শ্রমিকদের এই দিন একটি বিশেষ দিন। শ্রমিক কারা? যারা কাজ করে তারাই শ্রমিক। আমরা যারা মানুষ, আমরা কিন্তু সবাই কাজ করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন, উনি ছিলেন দেশের রাষ্ট্রপতি। এই রকম একটি শ্রমিকদের অনুষ্ঠানে উনি বলেছিলেন, আমি নিজেও একজন শ্রমিক। তার মানে কি? তার মানে আমরা বাংলাদেশে যারা কাজ করি, আমরা যারা চাকরি করি, আমরা যারা ব্যবসা করি, বিভিন্ন পেশা, সবাই কিন্তু আমরা শ্রমিক। আপনাদেরকে আপনাদেরকে শ্রমিক বলে আমরা নিজেদেরকে ছোট করতে চাই না। আমরা এই দিনটাকে মালিক শ্রমিক এই ভেদাভেদটা রাখতে চাই না। আমরা মনে করি মালিক শ্রমিক ভাই ভাই, আমরা সবাই মিলে যাই। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই দেশের আশি পার্সেন্ট লোক কৃষিকাজ করে, এই দেশের আশি পার্সেন্ট লোক গ্রামে বাস করে। এই দেশকে উন্নয়ন করতে হলে কৃষকের উন্নয়ন করতে হবে, এই দেশকে উন্নয়ন করতে হলে গ্রামের উন্নয়ন করতে হবে। উনি গ্রামে বের হয়ে যান, উনি মাঠ ঘাট চষে বেড়ান। আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে প্রচুর নদী। বন্যার সময় নদী সাগরের পানি এসে এদেশের ফসলগুলি সব নষ্ট হয়ে যেত। যদিও কোনো বছরে শস্য হতো, সেটা সনাতন পদ্ধতিতে খুব এক বিঘা জমিতে হয়তো দুই মন তিন মন ধান হতো। কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় প্যান্ট শার্ট পরে হাতে কোদাল নিয়ে উনি কৃষকের সাথে চলে গেছেন মাঠে। উনি খাল কেটেছেন, উনি বাঁধ দিয়েছেন, উনি কোদাল দিয়ে জমি চাষ করেছেন। আজকে দেখেন আমরা কুষ্টিয়া জেলার মানুষ, কুষ্টিয়া নদীর ওপারে যে খালটা, আজকে ওপার যে উন্নতি, এই খাল কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই উনি কেটেছিলেন। শুধু উনি একটি জিনিস মনে করতেন, কৃষকের উন্নতি মানে বাংলাদেশের উন্নতি। আজকের জিয়াউর রহমানের এই কম সময়ের যে অবদান, বাংলার মানুষ কিন্তু এখনো ভোগ করছে।
জিয়াউর রহমান শুধু কৃষিকাজে উন্নয়ন করেনি, আপনাদের বক্তব্যের আমি শুরুতেই বলেছি, উনি একজন রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও উনি নিজেকে একজন শ্রমিক ভেবেছেন। একটা মানুষ কত মেধাবী, একটা মানুষ কত যোগ্য হলে রাষ্ট্রপতি থাকা অবস্থায় উনি শ্রমিকের কাতারে চলে এসেছেন। যাই হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার বছরে যে মহাপরিকল্পনা এদেশে করে গেছেন, তার এই সুফলের উপর দাঁড়িয়ে বাংলাদেশ আজকে এখানে। ওনার মৃত্যুর পরে তার সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়া, মুসলিম পৃথিবীর প্রথম প্রধানমন্ত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে ম্যাডাম খালেদা জিয়া এই দেশে শিক্ষাক্ষেত্রে, বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ম্যাডাম খালেদা জিয়ার সময় এসেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় যাওয়ার পরে এদেশের স্বৈরশাসক ক্ষমতা নিয়ে নেয়। একানব্বই সালে বিএনপি ক্ষমতায় চলে আসে, জনগণের সরাসরি ভোটে দেশে একটি চমৎকার উন্নয়নের ধারা কিন্তু চলতে থাকে। আবার সেই দুই হাজার পাঁচ সালের সেনাশাসিত সরকার অবৈধভাবে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতাতে সরায়ে আওয়ামী লীগের সাথে আতাত করে এদেশের গণতন্ত্র, অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে যায়। গত পনেরো বছরে আজকে বাংলাদেশের যে ঝঙ্গ, বাংলাদেশের যে ক্ষতি, এটা শুধু আওয়ামী লীগ একা দায়ী না। আওয়ামী লীগের সাথে সেই সময়ের কিছু কুচক্করী সেনাপ্রধান সেনাপ্রধান সহ আর্মি অফিসাররাও যুক্ত ছিল। আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তী সরকার এইসব প্রেতাত্মাদেরকে বেছে বেছে বিচার করবে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে, আমরা প্রত্যেকটি অন্যায়কারীকে ধরে ধরে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। বিএনপি এমন একটি দল, এটা বাংলার মানুষের, সাধারণ মানুষের দল, মাটি মানুষের দল। বর্তমান বিএনপি তারেক রহমানের বিএনপি, আমাদের মাথায় রাখতে হবে। এই মুহূর্তে বিশ্বের কয়েকজন নাম করা রাজনীতিবিদের মধ্যে তারেক রহমান একজন। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যেভাবে সুসংগঠিত হয়েছে, ইনশাআল্লাহ সামনে নভেম্বর ডিসেম্বরে যে নির্বাচন হবে, বাংলাদেশের জনগণের সাথে করে একটি চমৎকার সরকার গঠন বিএনপি করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে।
বর্তমান বিএনপির এখন অনেক শত্রু জন্মায় গেছে। আমাদের মধ্যে অনেকেই বিএনপির এই সিলটা কপালে লাগাইছে, লাগায় বিএনপির নামে বিভিন্ন রকম অন্যায় অত্যাচার করে যাচ্ছে। আমরা স্কুলে যখন লেখাপড়ি করি না, তখন স্কুলে কিন্তু ঘন্টা বাজে, একটা ঘন্টা আছে স্কুলের ক্লাসটা শুরু হয়, আর একটা ঘন্টা বাজে ক্লাসটা শেষ হয়, আর একটা ঘন্টা বাজে স্কুলে ছুটি হয়। আপনাদেরকে পরিষ্কার আমি বলতে চাই, কিছু কিছু নেতার বিদায়ের ঘন্টা কিন্তু বেজে গেছে। এটা বিএনপি, বিএনপির রাজনীতিতে চাঁদাবাজি, ধান্দামি এইগুলা চলবে না। বিএনপির রাজনীতিতে কোনো ফল বিক্রেতা, কোনো বাদামালার কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা বিকাশ নেওয়া যাবে না। বিএনপির নেতা সেই হবে যার আদর্শ থাকবে, যে দলের সকল নিয়ম নীতি মেনে চলবে। আপনারা লক্ষ্য করবেন, আমাদের মধ্যে অনেক নেতা আছে বিএনপি হিসাবে তারা নিজেদেরকে নেতা মনে করে, অথচ তারা জীবনে ধানের শীষে ভোটই দেয়নি। ইদানিং দেখা যাচ্ছে গত সতেরো বছর আমাদের অনেক নেতা কর্মীরা জেল খেটেছে, মামলা খেয়েছে, অত্যাচারিত হয়েছে, মার খেয়েছে। ইদানিং সার্চ কমিটি হচ্ছে, যারা অরিজিনাল বিএনপি তাদের নাম নাই, আছে কাদের? যারা ওইসব নেতাদের বাজার করে, গরু গোশত বিক্রি করে বাজার তার বাসায় পৌঁছায় দেয়। তার মানে কি? তার মানে তার সামনে যে লোকগুলো ঘোরাঘুরি করে উনি মনে করে এই লোকগুলাই বিএনপি। আপনাদের পরিষ্কার একটি কথা আমি জানাতে চাই, এটা বিএনপি। বিএনপি করবেন ভালো কথা, বিএনপির সকল নীতি আদর্শ নিয়ম কানুন মেনে বিএনপি করবেন। আপনাদের মধ্যে এই রকম যদি কোনো নেতার কার্যকলাপ হয়ে থাকে, আপনারা শক্ত হাতে দমন করবেন। বিএনপির নাম ভাঙায় কুমারখালীর মাটিতে আর কাউকে অন্যায় করতে দেওয়া হবে না। শ্রমিক দিবস, শ্রমিকদের দিবস, শ্রমিকদের দিন, এই দিনটি কিন্তু আনন্দের না। এই দিনটি যেমন আনন্দের তেমনি বেদনারও। আজকে শ্রমিক আন্দোলনটা শুরু হয়েছিল আমেরিকা শিকাগো শহরে। সেই সময় কিন্তু ওইখানে একটা শিল্পের বিপ্লব ঘটে। মানুষদেরকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা কাজ করাতো, কিন্তু তাদেরকে মূল্যায়ন করতো না। এই পয়লা মে শ্রমিকদের কিছু শহীদের বিনিময়ে আজকে যে আমরা আট ঘন্টা কাজ করছি, আমরা শ্রমিকের যে মজুরিটা ঠিকমতো পাচ্ছি, এই আন্দোলনের কিন্তু একটা ফসল। আমাদের ইসলাম ধর্মে আছে, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার মজুরিটা দিয়ে দেওয়া উচিত। আমি আপনারা যারা এখানে আছেন সবাই আমরা একটা পরিবার। এখানে অনেক মালিক পক্ষ আছেন, অনেক শ্রমিক ভাইরা আছেন, বিভিন্ন পেশার ভাইরা আছেন। আপনারা যার যার অধিকার আপনারা নষ্ট করবেন না। আজকে এই দেশ, এই দেশ আমাদের। এই দেশ যত উন্নয়ন হয়েছে বিএনপির হাত ধরে হয়েছে। আপনারা যারা এখানে আছেন সবাই বিএনপি করেন, এই জন্য আমি বলছি এটা একটা পরিবার। আজকে আমার একটা ভাইকে, আজকে আমার একটা কর্মীকে আমরা যদি পিছনে রেখে আমরা সামনের দিকে আগিয়ে যাই, তাহলে পুরোপুরি উন্নয়ন হবে না। এই জন্য বাংলাদেশের টপ থেকে একেবারে ডাউন পর্যন্ত প্রত্যেকটি মানুষকে তার অধিকার ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে, মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দিতে হবে, মানুষকে মূল্যায়ন করতে হবে। একটি জিনিস আপনাদেরকে আমি বলি, আপনি যত বড় ধনী হন, যত বড় মেধাবী হন, যত বড় পিএইচডিধারী হন, মানুষ মানুষের জন্য। একজন মানুষ যদি আরেকটা মানুষকে ভালো না বলে, সেই মানুষ কিন্তু ইহ জগতে এবং পরজগতে কোথাও শান্তি পায় না। এই জন্য মানুষের ভালোবাসা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদে পাশে থাকা, এর থেকে ভালো কাজ, শ্রেষ্ঠ কাজ আর পৃথিবীতে নেই। আপনারা একটি পরিবার, আপনারা সবাই একসাথে থাকবেন, আপনারা সবাই দলমত মত নির্বিশেষে একসাথে বসবাস করবেন। আপনারা হানাহানি করবেন না, আপনারা দলবাজ করবেন না, দলের নাম ভাঙায় অর্থ উপার্জনের চেষ্টা করবেন না। আর যারা এইগুলো করে, সে যেই হোক, বিএনপির ক্ষতি হোক, বিএনপির ক্ষতি করে এমন ব্যক্তি যেই হোক, আপনারা তাকে ছুঁড়ে ফেলে দিবেন। পরিশেষে আমরা আশা করছি সামনে ডিসেম্বরের নির্বাচন, আপনারা প্রস্তুতি নেন। ইনশাল্লাহ ডিসেম্বরে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে কুমারখালী খোকসার থেকে তারেক রহমানকে এই আসন আমরা উপহার দিব এবং বাংলাদেশের একটি মডেল আসন হিসাবে যত রকম ডেভেলপমেন্ট করার দরকার আপনাদের সাথে নিয়ে আমি করে যাব ইনশাল্লাহ। চব্বিশের গণ অভ্যুত্থান এটা আমাদের আন্দোলনের ফসল। অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, খুব ভালো কথা। আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, অনির্বাচিত সরকার হোক আর স্বৈরাচারী সরকারই হোক আর হাসিনার মতো অগণতান্ত্রিক সরকারই হোক, জনগণের দ্বারা নির্বাচিত সরকার ছাড়া কিন্তু দেশ প্রকৃতপক্ষে উন্নয়ন সম্ভব না। কিন্তু আমরা একটি জিনিস লক্ষ্য করছি, বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মৌলিক যে ডিসিশন এইগুলো তারা নিতে পারে না। আমরা পেপার পত্রিকায় দেখছি মায়ানমারে তারা করিডর দেওয়ার চিন্তা করছে। আমি এই মিটিংয়ের মাধ্যমে জানাতে চাই, আপনারা বড় বড় যে রাজনৈতিক দল আছে তাদের সাথে আপনারা কথা বলেন। আপনারা রাজনৈতিক দলের সাথে আলাপ ছাড়া এই রকম সার্বভৌমত্ব নষ্ট হয় এই রকম কোনো কাজে আপনারা যাবেন না। আমরা আরও কিছু লক্ষ্য করছি, এই অন্তর্বর্তী সরকার নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম সংস্কার বলেন, বিভিন্ন রকম তালবাহানা তারা করছে। আমরা বিএনপি করি, আমরা এই দেশের মাটি মানুষের দল করি, এই দেশের মানুষের উন্নয়নের চিন্তা করি, আমরাও সংস্কারের পক্ষে। সেই সংস্কারটা কি? সেই সংস্কারটা হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যে যে সংস্কার সেই সংস্কার। আমরা আপনাদেরকে বছরের পর বছর বসায় অনির্বাচিত সরকার দ্বারা এই দেশ আমরা পরিচালনা করার অধিকার এবং সেই সমর্থন আমরা আপনাদেরকে দিইনি। আমরা আশা করব আপনারা অতি তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক পন্থা নির্বাচন দিবেন, জনগণের মতামতের ভিত্তিতে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার আসবে এবং সেই গণতান্ত্রিক সরকারের হাত ধরে এই দেশ এগিয়ে যাবে। আপনারা অনেক ধৈর্য ধরে কথা বলে শুনেছেন, আমি আর কথা বাড়াবো না। শেষে একটি কথা বলে শেষ করব। আমি কুমারখালীর সন্তান।
কুমারখালীর জন্য বিগত বছরগুলোতে কি করেছে আপনারা সবাই জানেন। সামনে ডিসেম্বরের নির্বাচন, আর মাত্র পাঁচ ছয় মাস আছে। এই নির্বাচনের আগেই আপনারা অনেক ডেভেলপমেন্ট দেখতে পাবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ আমি আছি, থাকবো। আপনাদের আমি ভাই, আপনাদের আমি বন্ধু, আপনাদের সহপাঠী। ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের পছন্দের প্রার্থী এখানে ধানের শীষে নির্বাচিত হবে। আপনারা সাথে থাকবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে মে দিবসে সকল শ্রমিক ভাইদের সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক, ম্যাডাম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।